আমার ঘর বাড়ি ভাসাইয়া নিল নিষ্ঠুরে বন্যায়, আমি যাইব কোথায়, আমি যাইব কোথায়, আমার ঘর বাড়ি বাসাইয়া নিল।
আচ্ছা, এই সময় এই ফাইজলামি করার কোনো মানে আছে কিনা আপনাদের কাছে একটু জানতে চাবো। এখন বন্যার্ত মানুষ যারা আছে তাদের পেটে ভাত নেই, থাকার জন্য জায়গা নেই, আপনি গিয়ে যদি তাদেরকে গান শোনান তাহলে এই লোকগুলো বিরক্ত হবে কিনা, তাদের সাথে ফাইজলামি হবে কিনা, এতটুকু বোঝার মতো ক্ষমতা থাকা উচিত কিনা আমি এটা আপনাদের কাছে জানতে চাই। এখানে যারাই রয়েছেন প্রত্যেকজনই জনপ্রিয় ব্যক্তি, বিশেষ করে Kaium Molla হুজুর, আমি আপনাকে বলবো যে আপনি হাজারো হাফেজের ওস্তাদ, আপনার অন্তত এতটুকু সেন্স রাখা উচিত ছিল যে এটা কেমন এক জায়গা। এবং আপনাদের যে বিষয়টা আমাদের চোখে পড়েছে, দেখা গেল যে আপনারা ত্রাণ দিতে যাচ্ছেন, মানুষদেরকে উদ্ধার করতে যাচ্ছেন, প্রত্যেকের হাতে মোবাইল। আমরাও তো সেখানে গিয়েছি, আমরা তো যেখানে ত্রাণ দিতে গিয়েছি আমরা তো মোবাইল নিয়ে সেখানে যেতে পারি নাই, বা মোবাইল নিয়ে গেলেও মোবাইল বাইর করার মতো তেমন সুযোগ হয় নাই। কিন্তু আপনাদের কাছে মোবাইল, আপনারা লাইভ করতেছেন, ভিডিও করতেছেন, লাইভ করা ভিডিও করা ভালো, বাদ বাকি এরকম মনে হচ্ছে না যে আপনারা সেখানে কাজের জন্য গিয়েছেন, মনে হচ্ছে যে এটার জন্যই গিয়েছেন। যাই হোক, তারপরও আপনারা আপনাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব করতেছেন। কিন্তু এই যে কাজটা হলো, আপনারা সেখানে গিয়ে মানুষদেরকে গান শোনাচ্ছেন, তারপরে বিভিন্ন রকমের গল্প দেখলাম করতেছেন, Kaium Molla হুজুর দেখলাম যে ভেলা থেকে পানির মধ্যে পড়ে যাচ্ছে, যে এই সব যে কীর্তি কালচারগুলো, আসলে এগুলো একটা একরকমের একটা ফাইজলামি ছাড়া আর কিছুই আমার কাছে মনে হয় না। আমি আপনাদেরকে ভালোবাসি, পছন্দ করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনাদের অনেক বিষয় বেশি বেশি হয়ে যায়, যার কারণে মানুষদের কাছে সমালোচনার পাত্র হওয়া লাগতেছে আপনাদের। বিশেষ করে এই যে গান, এখানে মানুষজন বন্যায় ভেসে যাচ্ছে, তাদের অবস্থা খারাপ, তাদের খাওয়ার নাই, তারা চলতে পারতেছে না, সেখানে গিয়ে যদি আপনারা তাদেরকে গান শোনান, আমি বুঝি না আসলে এই গানের মাধ্যমে তাদের কি ফায়দাটা হবে। পেটে ভাত থাকলেই তো মানুষের এটা ওটা শুনতে মন চায়, গান শুনে তারা এখন কি করবে? এখানে গান গাচ্ছে না, আমার ঘর বাড়ি বাসায় দিল নিষ্ঠুরে বন্যায়, কি হইব এখানে এই গান শুনে মানুষদেরকে? এই মানে সব জায়গায় ইমোশনাল সেট ইমোজি এগুলো চলে না, এগুলো বুঝতে হবে। তারপরও আপনারা আপনাদের পক্ষ থেকে কাজ করছেন। সিলেটের বন্যার সময়ও আবু রায়হান, তারপরে তাশরিফ, তারপরে Kaium Molla হুজুর আপনারা কাজ করেছেন, জনপ্রিয় বক্তা জোনায়েদ আপনারা কাজ করেছেন, দেশের ক্লান্তি লগ্নে আপনারা কাজ করেন। তবে হ্যাঁ, আপনারা জনপ্রিয় ব্যক্তি, মানুষজন আপনাদেরকে ভালোবাসে, এই জন্য আপনাদের প্রতিটা কদম ফালানোর আগে সতর্ক থাকা উচিত যে কোথায় কি করতেছে, কারণ প্রত্যেকটা বিষয় অনলাইনে চলে আসে। হয়তো অনেক সময় দেখা যায় যে ওই জায়গার জন্য ওই সিচুয়েশনটা ঠিক আছে, কিন্তু অনলাইনে সেটা ভিডিও দেওয়ার মাধ্যমে মানুষের কাছে হাস্যকর হতে হয়। যেমন এই যে ভিডিওটা, আপনারা সেখানে গানই গাইলেন, ভাই এটা ভিডিও করে ছাড়ার কি আছে মানুষদের কাছে? আপনারা তো মানুষদেরকে গান শুনাতেছেন, তাই না? আমাদের ফেসবুকে তো এটা ছাড়ার দরকার নেই, ফেসবুকে মানুষ দেখলেই তো বলবে যে এটা ফাইজলামি করতেছে। বন্যার্ত মানুষ যারা কষ্টে আছে তাদের সাথে এইভাবে ফাইজলামি করা তো উচিত হয় না, এটা আপনাদের বুঝতে হবে। যাই হোক, আপনারা যে কাজগুলো করতেছেন এই কাজগুলো ভালো, কিন্তু বাদবাকি মাঝে মাঝে কিছু ভুল হয়ে যায়, এগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এটা আমার আপনাদের কাছে একজন আপনাদের একজন ভক্ত হিসাবে আমার অনুরোধ থাকবে। এবং অসহায়দের সাথে এমন কোনো আচরণ করা যাবে না যেটা দেখলেই মানুষ মনে করে যে না তাদের সাথে হাসি বা ঠাট্টা করা হয়েছে।